আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে মিষ্টি কুমড়ে গাছের মিষ্টি কুমড়ে ছিঁড়ে ঘরে থুসি, পাকা আরও পাকছি, পাকা থুসি আরও পাকছি। তাই কুমড়াটা আজকে কাটে ইসে মাছের শুটকি দিয়ে আনদি। বিসমিল্লাহ, কি সুন্দর হচ্ছে ডবডবা। কুমড়াটা এখন কাটা হইলো, কুমড়াটা এখন ধুয়ে নেই। এখন পেঁয়াজ মরিচ কাটে নেই। ইসে মাছের শুটকিগুলো এখন ধুয়ে নেই, ধুয়ে মিষ্টি কুমড়া দেবো।
নিচে বালুগুলো জমে। এখন কড়াইটা তুলে দিই। এখন কড়াইটা গরম হচ্ছে, এখন কড়াইয়ের মধ্যে তেল দিই, রসুন মরিচ দিই তেলের মধ্যে। শুটকিগুলো তেলের মধ্যে দিই, কষানি করে দিই। রসুন বাটা দিই, জিরা বাটা দিলাম, দিয়ে কষানি করে নিই। হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিলাম। এখন এই যে পরিমাণ মতো লবণ দিই। এখন ঢেকে দিই, দিয়ে একটু কষানি করে নিই। এখন কুমড়াটা কষানি হয়েছে, একটু ঝোলের পানি দিই।
এখন ঢেকে দিই। এখন মিষ্টি কুমড়ার তরকারিটা হয়েছে, এখন নামাই। কুমড়ার মিষ্টি কুমড়ার তরকারিটা খুবই ভালো হইলো, মিষ্টি খুব। তখন তাই গেল। জিরে ভাজিয়ে গুঁড়ো করে নিছি, একটু জিরের গুঁড়ো দিই।
তো আজকে আবারও আসলাম ধান কাটতে। কালকে কিছু ধান রাস্তায় রাখছিলাম, আর আপনাদের তো জানাইছি। তো আজকে এই যে কাঁচি নিয়ে আজকে আবারও আসলাম ধান কাটতে। তো আব্বা একটু রেস্ট নিচ্ছে। এইটুকু কাটলে শেষ না? এই এইটুকু কাটলে শেষ। এইটুকু কাটলে আজকে মনে হয় যায় শেষ, পরে ওই বিষয়ে আরও আছে, আমাদেরটা তখন কাটবো। তো এইটা দেখার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা বাইরে থাকেন বা শহরে থাকেন, তারা ধানের আবাদ কীভাবে করে, ধান কীভাবে কাটে, ধান কীভাবে শুকায়, ধান কীভাবে মাড়াই করে, তো এগুলো আপনারা অনেকে দেখেন নাই বা জানেন না। এই জন্য আমি এই ব্লগগুলো দেই যে কৃষি, যে কৃষিকাজ কীভাবে করে, কীভাবে পরিশ্রম করে, তো এইটাই আপনাদের দেখানোর জন্য আমি এগুলো ব্লগে উঠাই দিই। গ্রামে কৃষি আবাদ চলছে অনেক কয়েক বছর ধরেই, মানে অনেক, মানে আমি যখন ছোট ছিলাম তার আগ থেকেই এগুলো চলছে। গ্রামে কৃষি আবাদ থাকবেই, তো কৃষি নির্ভরশীল আমাদের এই গ্রাম। দেখেন আপনারা আমাদের চারিদিকে, আমাদের গ্রামের চারিদিকে ধান, ভুট্টা, তারপর যে কোনো আবাদ আমাদের গ্রামে হয়।
মানে গ্রামের মানুষ এগুলো প্রতিনিয়ত চাষাবাদ করে। তো এখন আমি ধানগুলো কাটি, আব্বা একটু রেস্ট নিচ্ছে, রেস্ট নিক, আমি ধান কাটবো এখন। তো পুরো ভিডিওর সাথেই থাকুন, যে প্রতিনিয়ত আমরা কি করতেছি আর না করতেছি অবশ্যই সাথে থাকবেন। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসা আমাকে অনেক দূর নিয়ে যাবে এবং ভালো ভালো ব্লগ দিতে উৎসাহিত করবে।
তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের যে ধানটা নিয়ে আসছি ওটা আজকে মাড়াই করব। তো এই যে মেশিন চলে আসছে। ও মেশিন স্টার্ট দে, স্টার্ট দে। কি তার লাগবে নাকি? না লাগবে?
ব্যাগ ওটা থুবার ধান ঢোকে ধান ঢোকে।
হ্যাঁ, ওই ব্যাগও তো ধান নিয়ে যায় হাফ কেজি করিয়ে।
তো এতক্ষণ আমি ধান মাড়াই করলাম, মা এই জায়গায় ধান পরিষ্কার করতেছে, মানে উপরে যে জাখনগুলো আছে ওগুলো পরিষ্কার করতেছে। আর আব্বা ওদিক দিয়ে ধান মাড়াই করার পর যে আটিগুলো আছে ও সেই আটিগুলা আব্বা ওই পাশে অবদায় মানে রাস্তা নিয়ে যাচ্ছে, ওগুলোকে শুকাইতে হবে। আর একটা কথা বলতে ভুলে গেছি, লাভলি গত রাত্রে নিয়ে আসছি, কারণ লাভলির শরীর অবস্থা ভালো না, ওই জন্য লাভলিকে এই ধানের কাজে নিয়ে আসিনি এখনো। তো আমাদের ধান মাড়াই করা শেষ। এখন ওই জায়গায় ওই যে আব্বা জাখনগুলো পরিষ্কার করতেছে, আর এদিক দিয়ে লাভলি এদের চারিপাশে পরিষ্কার করতেছে। এই যে ছোট ছোট পাখিগুলো আসছে, এটা কি কয়, সারো পাখি কয়, সারো পাখিগুলা সে ধান খাচ্ছে ঘুরে ঘুরে।
তো এই যে এগুলো হলো বনের ধান, এই এই জায়গায় এতটুকু হয়েছে। আল্লাহ পাক যা দিছে তাই শুকরিয়া। আর এদিক দিয়ে যে খড়গুলো আছে, এই খড়গুলো এই যে রাস্তায় উঠাইছি, ওগুলো ফির শুকাইতে দিতে হবে। তো আজকে ধানের পাশাপাশি এই জায়গায় আর খ্যারগুলো শুকাইতে দিছি, কারণ ধান বিকেলবেলা সেদ্ধ হবে, মানে কাঁচা ধানই সেদ্ধ হবে। আর এদিক দিয়ে পোয়ালগুলো শুকাইতে দিছি এই কারণে যে পোয়ালগুলো একটু শুকাক, মানে একবারে দুটা কাজ করতে হয়, কারণ বর্তমানে এই রোদ আছে এই রোদ নাই। তো এই জন্য আজকে ধানের পাশাপাশি খড়ও শুকাইতে দেওয়া হয়েছে। বাতাসও বইছে ভালো। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যে শেষ করব। তো ব্লগটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।